সিলেট এক আসনে রাজনৈতিক উত্তাপ ক্রমেই বাড়ছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এখানে দুই প্রভাবশালী প্রার্থী বিএনপির খন্দকার আব্দুল মুক্তাদির এবং জামাতের মাওলানা হাবিবুর রহমান দুজনেই জনমত অর্জনের জন্য মাঠে সক্রিয়। মুক্তাদির দীর্ঘদিন ধরে সিলেট রাজনীতিতে যুক্ত। দলের সংগঠন ও স্থানীয় কার্যক্রমে তার অভিজ্ঞতা ভোটারদের কাছে পরিচিত। দীর্ঘ রাজনৈতিক ইতিহাস ও দলের সঙ্গে সম্পৃক্ততা এখনও তার শক্তি। তিনি স্থানীয় সংগঠন ও জনসংযোগ বাড়াতে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করছেন। অন্যদিকে হাবিবুর রহমান ধর্মীয় ও সামাজিক অঙ্গনে পরিচিত। জামাতের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য হিসেবে তার প্রভাব বিশেষত তরুণ ও ধর্মপ্রাণ ভোটারদের মধ্যে লক্ষ্য করা যায়। নিয়মিত গণসংযোগ, ওয়াজ মাহফিল ও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে তিনি সমর্থক বৃদ্ধি করছেন। ভোটারদের মধ্যে মতভেদ স্পষ্ট। কেউ মুক্তাদিরের দীর্ঘ অভিজ্ঞতা এবং দলীয় কার্যক্রমকে গুরুত্ব দিচ্ছেন, আবার কেউ মনে করছেন হাবিবুর রহমানও মাঠে সক্রিয় রয়েছেন। বিশ্লেষকদের মতে সিলেট এক আসনে মূল প্রতিযোগিতা হচ্ছে দলীয় কাঠামোর শক্তি বনাম জনসম্পৃক্ততার প্রভাব। মুক্তাদিরের শক্তি তার রাজনৈতিক অভিজ্ঞতা ও সংগঠন ভিত্তিক কর্মকাণ্ডে, আর হাবিবুর রহমানের শক্তি হল সামাজিক ও ধর্মীয় গ্রহণযোগ্যতা। নির্বাচন যত ঘনিয়ে আসছে, উত্তাপ তত বাড়ছে। দুই প্রার্থীর জনপ্রিয়তা প্রায় টানটান। তবে ভোটাররা তাদের কর্মকাণ্ড ও ব্যক্তিত্ব বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। শেষ কথা বলবে ব্যালট বাক্স। কার হাতে উঠবে নেতৃত্বের মুকুট তা নির্ধারণ করবে সিলেট এক আসনের জনগণ। দর্শক, পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন জানতে চাই জানাতে চাই চ্যানেলে। খুব শীঘ্রই আবারও হাজির হব আপনাদের মাঝে। সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ধন্যবাদ।